HarunAlRashid, আপনার কাছে যাব এখন, যে এই যে একটা বড় বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটলো, সারা দেশ যখন অস্থিতিশীল, মব ভায়োলেন্স অস্থিতিশীল, গোপালগঞ্জে আক্রমণ, গণহত্যা, পলিটিক্যাল দলগুলো মানে বিভিন্ন ধরনের কথা বলছে, একটা অনিবন্ধিত রাজনৈতিক দল সারাক্ষণ হুঙ্কার দিয়ে যাচ্ছে, দেশের মানুষ আতঙ্কে আছে, হানাহানি করছে, ঠিক সেই মুহূর্তে এই ধরনের একটা দুর্ঘটনা, এটা কি মানে কি হতে পারে, কি হচ্ছে, কি হয়েছে, একটু যদি আপনি বলেন, আপনার দৃষ্টিতে কি?
সবাই আসলে অত্যন্ত শোকে অভিভূত আজকে যে ঘটনাটা ঘটলো। আমি এই এই নিহত শিশুগুলার এবং যারা নিহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা প্রকাশ করছি, তাদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করছি। কিন্তু দেখেন, আপনি যতই বলুন যে আমরা এর সাথে রাজনীতিকে যোগ করব না বা কিছু, আমরা আমরা শুধু শোক নিয়ে থাকবো, কিন্তু আমাদের শোকের পেছনের কারণগুলা দেখতে হবে।
জি জি
আপনার বাংলাদেশে এই গত বছর জুলাই আগস্টের অনাচারের পর থেকে যে জিনিসটা আমরা দেখেছি যে আপনার সত্য নিহত হয়ে গেছে।
জি
হুম, যুদ্ধের মধ্যে সত্য নিহত হয়, তাহলে বাংলাদেশে যেহেতু আজকে সত্য নিহত হয়েছে, তাহলে প্রশ্নটা হলো বাংলাদেশ আজকে একটা যুদ্ধের মধ্যে আছে। এই যুদ্ধটা আপনার করছে কে কার বিরুদ্ধে? এটা বাংলাদেশ ভারত যুদ্ধ নয়, বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ নয়, এটা হলো ইউনূসের বাহিনীর অধীনে বাংলাদেশ যারা আজকে দখল করে রেখেছে, তারা বাংলাদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে তারা যুদ্ধে লিপ্ত হয়ে গেছে। এই অবস্থায় আমরা কিন্তু বুঝতে পারছি না যে, দেখেন এই একটা মর্মান্তিক একটা দুর্ঘটনায়ও কিন্তু কোনো মানুষ আস্থা পাচ্ছে না যে ইউনূস যেহেতু একজন মিথ্যাবাদী, সে যেহেতু ঠগ, প্রতারক, এবং তার তারা যারা আজকে বাংলাদেশটাকে শাসনের নামে দখল করে রেখেছে, এগুলা যেহেতু সব বাটপার এবং মিথ্যাবাদী, আমরা কিন্তু কেউ আজকে বুঝতে পারছি না এই দুর্ঘটনা দুর্ঘটনাটা কেন হলো। এবং এইভাবে বলছে, তারা বলছে যে প্রশিক্ষণ, একটা বিমান তারা প্রশিক্ষণ করছে সেই বিমানে। আমরা কিন্তু এই বিমানগুলার অনেক দুর্ঘটনা বছরের পর বছর দেখে আসছি। আপনি যদি খেয়াল করেন, প্রতি এক দুই বছর পর পর কিন্তু এই বিমান বাহিনীর এই এই দুর্ঘটনাটা ঘটে, একেবারে নিয়মিত একটা ব্যাপারে পরিণত হয়েছে। তারপরেও আমরা দেখেছি যে এর আগে দুর্ঘটনাগুলো ঘটতো কোথায়, একটা যেখানে ঘন বসতি ছিল না, স্কুল না কলেজ না, আপনার মাঠে ঘাটে এই দুর্ঘটনাগুলো হয়েছে। এই প্রথম একেবারে আপনার একটা একটা স্কুলের উপর গিয়ে এই দুর্ঘটনাটা হলো। তাহলে আপনার মানুষের মনে এই এই দুর্ঘটনার ক্ষেত্রে এখন যে জিনিসটা হবে, প্রথম কথা হলো মানুষের মনে গত জুলাই আগস্টের পর থেকে আপনি খেয়াল করেছেন কিনা জানি না, আমি ব্যাপকভাবে দেখছি বাংলাদেশের সাধারণ মানুষের মনে কয়েকটা প্রশ্ন এখন বারবার উদয় হচ্ছে।
হুম
সেটা হলো যে বাংলাদেশের যে সামরিক বাহিনীগুলো আছে, আসলে এগুলোর কাজ কি?
এই জিনিসটা আপনার বারবার মানুষ এখন জিজ্ঞেস করছে, মানুষ খুঁজে পাচ্ছে না এর উত্তর।
জি
সেই ক্ষেত্রে আজকে যে বিমান দুর্ঘটনাটা হলো, বিমান বাহিনীর বিমান, তাও একটা স্কুলের উপর, হ্যাঁ, আপনার জনবসতিপূর্ণ এলাকার উপর, মানুষের মনে এই প্রশ্নটা তারা এই এই অজান্তে কিন্তু মানুষের মনে এই প্রশ্নটা তারা বৃদ্ধি করলো যে আসলে আমাদের বিমান বাহিনীর প্রয়োজনীয়তাটা কি, আমাদের নৌবাহিনীর প্রয়োজনীয়তাটা কি, আমাদের সামরিক বাহিনী বলেন সেনাবাহিনীর প্রয়োজনীয়তাটা কি।
জি
আমি নিজে একজন সামরিক বাহিনীগুলোর একেবারে আপনার শুভানুধ্যায়ী হিসাবে আমি যে কিছু জিনিস তাদেরকে মনে করিয়ে দিতে চাই। দেখুন, পৃথিবী আর অন্য জায়গায় নাই। যদি আপনি ইন্টারনেট ব্যবহার করে, হুম আপনি যদি ইন্টারনেট ব্যবহার করে এবং অপপ্রচার চালিয়ে একটা সরকারকে আপনি ফেলে দিতে পারেন, একটা বৈধ সরকারকে, যদি বাংলাদেশের সাধারণ মানুষ সত্য অনুসন্ধান করে, তাহলে কিন্তু বাংলাদেশে যারা যারাই কায়েমি স্বার্থ বিরাজ করেছে, কায়েমি স্বার্থ হাসিল করছে, সে তারা সবাই তাদের ভেতরের খবরগুলো সাধারণ মানুষ জেনে যাবে। সুতরাং বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তাদের স্বার্থেই তাদের নিজস্ব বিষয়গুলা যে তারা কিভাবে দেশের কাছে উপকারী। হ্যাঁ, আমরা দেখেছি যে কোনো জাতীয়, যে কোনো আপনার দুর্যোগে, বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগ যেগুলো, সেগুলোতে বাংলাদেশের সামরিক বাহিনীগুলো সরকারের সহযোগী হিসাবে যথেষ্ট ভালো কাজ করে। এখন মানুষ যদি প্রশ্ন করে যে শুধু এই দুর্যোগে যদি আমাদের উপকারের জন্য কি আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী পালন করতে হবে, কারণ আমরা তাদের জন্য বাংলাদেশ যে পরিমাণ বরাদ্দ রাখে তাদের সামরিক খাতে ব্যয়ের জন্য, সেটার প্রয়োজনীয়তা আছে কিনা, মানুষ এই প্রশ্নগুলো এখন করতে থাকবে। কারণ হলো গত বছর আমরা সেনাবাহিনীকে আমরা কি দেখলাম, আমরা দেখলাম সেনাবাহিনী বলল যে তারা সাধারণ মানুষের উপর তারা গুলি করবে না। পরে দেখা গেল যে যা সাধারণ মানুষের উপর গুলি করবে না, যে ঘটনাকে কেন্দ্র করে বলেছে এটা একটা দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল। তারপরে আবার আমরা এক বছর না যেতে আমরা কি দেখলাম, গোপালগঞ্জে সাধারণ মানুষের উপর তারা গুলি চালালো, সেই সাধারণ মানুষ কিন্তু কাউকে নিহত করে নাই। জুলাই আগস্টে জঙ্গিরা নানান ষড়যন্ত্রের মাধ্যমে তারা নিজেরা মানুষ মারছিল, সেনাবাহিনী বলছে তারা এটা জানতেই পারে নাই। তারা কিভাবে কেন জানতে পারলো না? সেনাবাহিনীর কাজই তো এই দেশের যখন নিরাপত্তা এমন ভাবে বিঘ্নিত, তাদের গোয়েন্দাদের মাধ্যমে সঠিক তথ্য পাওয়ার, তারা সেটা পেয়েছে কি পেয়েছে আমরা জানি না। কিন্তু আসলে মূল কথা হলো সেনাবাহিনী, সামরিক বাহিনীগুলো ভয় পেয়েছিল যে জাতিসংঘে যাওয়া তাদের বন্ধ হয়ে যায় কিনা। পৃথিবীতে আর কোন দেশ আছে যেখানে যে একটা বাহিনীগুলা গড়ে তোলা হয় বাজেটের অর্থ খরচ করে যে নিজের দেশের জন্য না, সেটা তৈরি করছে কারা, তারা জাতিসংঘে গিয়ে চাকরি করবে।
নিজের দেশের জন্য। জি,
শুধু এই
আমাদের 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 হইলো জাতিসংঘের জন্য।
জি, তাহলে এই যে বড় একটা প্রশ্ন আজকে মানুষের মনে ঢুকে গেল, এর জন্য কিন্তু সেনাবাহিনী প্রধান এবং সেনাবাহিনী দায়ী।
জি জি।
তারা কিন্তু তারা এবং তাদের এখন ওই অনেকগুলো জিনিস কিন্তু তাদের প্রশ্নগুলো এখন জনগণ করছে। আপনি দেখেন এই একেবারে হাটে ঘাটে মাঠে এই প্রশ্নগুলো আসছে। বাংলাদেশের জাতির পিতাকে সেনাবাহিনী খুন করলো, তারপরে দ্বিতীয় প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সেনাবাহিনী খুন করলো। আপনি বাংলাদেশের সেনাবাহিনীর শুধু একটা মাত্র ইতিবাচক কাজ আছে, সেটা ছিল দুই হাজার ছয় সালে জেনারেল মঈনের নেতৃত্বে যেই কাজটা হয়েছিল, তারা কি করেছিল, তারা একটা সেনাবাহিনীর প্রোটেকশনে বলুন, সেনাবাহিনীর তত্ত্বাবধানে তারা একটা সরকার গঠন করেছিল। সেই সরকার বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলকে নিয়ে একটা একটা একেবারে অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেছিল। আপনি যদি দেখেন বাংলাদেশের সেনাবাহিনীর বা সামরিক বাহিনীগুলোর গত তিপ্পান্ন বছর বয়সে এই একটা মাত্র সঠিক সিদ্ধান্ত তারা নিয়েছিল। এর আগে পরে যতগুলো সিদ্ধান্ত তারা নিয়েছে, বিশেষ করে আপনার গত বছরের এই আগস্ট মাসে সেনাবাহিনী যে সিদ্ধান্তটা নিল, এটা পুরোপুরি বাংলাদেশের বিরুদ্ধে একেবারে একটা আপনার একটা চক্রান্তে, সেই সেই চক্রান্ত সেনাবাহিনী করেছে আমি এটা বিশ্বাস করি না, কিন্তু চক্রান্তের অংশীদার তারা হয়ে গেল। কিভাবে? তারা বৈধ সরকারকে রক্ষা না করে তারা আজকে যে এনসিপি বলেন, এই ইউএস এর থেকে যখন সবকিছু স্বীকার করা হলো, তারা এই যে একটা ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে হবে, সেই পতনের সেই ষড়যন্ত্রে সেনাবাহিনী জেনে হোক বুঝে হোক না বুঝে তারা সেখানে অংশগ্রহণ করলো। এবং আমরা আরো দুঃখের সাথে কি দেখলাম দেখেন, সেনাবাহিনী প্রধান বা বাংলাদেশের সামরিক বাহিনীগুলো বাংলাদেশের অর্থে চলে, কিন্তু গত বছর জুলাই আগস্ট সময় তারা কার অধীনে চলে গেল? তারা দুইজন বিদেশির অধীনে চলে গেল। তারা শেখ হাসিনার কমান্ড না মেনে তারা ভলকার টুর্ক নামে এক অস্ট্রিয়ান উন্মাদ এবং এই আপনার আমাদের যে বাটপার
অস্ট্রিয়ান নাকি টার্কি? টার্কি টার্কি নাকি
না, ও অস্ট্রিয়ান। আমি আমি নিজেও তথ্যটা জানতাম না।
অস্ট্রিয়ান?
আমি আমার খুব ইন্টারেস্ট আছে এই লোকটার পেছনে, আমি আরো চিন্তা মানে খোঁজ করব। কারণ হলো এই ফলকার ট্যুর কিন্তু এই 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 ষড়যন্ত্রের অংশ হয়ে গিয়েছিল এবং ইউনূসের সাথে সে সম্পৃক্ত, আগে থেকে ইউনূসের সাথে মনে হয় পরিচিত ছিল এবং তার তাকে দিয়ে জাতিসংঘ, যেই জাতিসংঘের বাজেট আসে আমাদের মেম্বার স্টেটগুলোর মধ্য থেকে, যদিও জাতিসংঘের বাজেটের সবচেয়ে বড় অংশ দেয় ইউনাইটেড স্টেটস, তো তার সেও এই এই ষড়যন্ত্রের অংশ হয়ে গেল। আর ডিপ স্টেটের সলা পরামর্শে।
আচ্ছা, আমরা আমরা যদি একটু আবার উত্তরার দিকে আসি, একজনে বলছে যে তিনশো।
আমি আসছি, আমি একটা এটা শেষ করছি।
জি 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 জি
দেখেন, তাহলে ডোনাল্ড লু নামে এক ইউনাইটেড স্টেটস এর কর্মচারী এবং ভলকার টুর্ক নামে এক জাতিসংঘের কর্মচারী, এই দুইজন কর্মচারীর অধীনে গত বছর জুলাই আগস্টে আপনার বাংলাদেশের সামরিক বাহিনীগুলো চলে গেল, শেখ হাসিনার হাতে আর থাকলো না। এই যে অন্যায়ের অন্যায্য একটা কাজ ঘটে গেল, এইটার পরে আজকে বাংলাদেশে যা কিছু হচ্ছে, আজকের এই দুর্ঘটনা সহ কোনো কিছুতে মানুষ কিন্তু কিচ্ছু বিশ্বাস করতে পারছে না।
জি
বিশ্বাস না করার পেছন দায় কিন্তু পুরোপুরি ইউনূসের, কারণ ইউনূস যেহেতু একজন মিথ্যাবাদী। এই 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 প্রেক্ষাপটে আজকের এই দুর্ঘটনা, এখান থেকে আমাদেরকে জিনিসটা দেখতে হবে।
জি জি অনেক ধন্যবাদ, আপনি মিলিয়ে এনেছেন। ঠিক আছে, এখন এর চূড়ান্ত পরিণতি আমরা যেটা দেখলাম যে এক সময় এখন তো ছাত্রদের উপর, কোমলমতি শিশুদের উপর, ক্লাস ওয়ান থেকে শুরু, ক্লাস ওয়ানের ছেলে মেয়েরাও সেখানে ছিল, তারাও পড়ছে, ছুটির জন্য অপেক্ষা করছিল, ছুটির ঘন্টা বাজবে, তাদের বাবা মাও বাইরে আছে অপেক্ষা করছে অনেকের। এখন শুনতে পাচ্ছে আশঙ্কার কথা হলো শিশুরা তো মারা গেছে অনেকেই, তাদের বাবা মারাও কেউ কেউ মারা গেছে। অর্থাৎ সন্তানকে হয়তো পাওয়া গেছে, বাবা মাকে পাওয়া যাচ্ছে না, আবার বাবা মাকে পাওয়া গেছে, সন্তান পাচ্ছে না, নিখোঁজ বা মারা গেছে।
খুবই স্বাভাবিক
তো যাই হোক, আমাদের এখন পর্যন্ত উনিশ জন স্বীকার করা হয়েছে, আমি জানি না এক একজন এক এক কথা বলছেন, মৃতের সংখ্যা নাকি আরো বেশি। এই মুহূর্তে আমাদের কি করণীয়? কেউ বলছেন এটা ষড়যন্ত্র, কেউ বলছেন যে এত ঘনবসতিপূর্ণ এলাকায় বিমান কিভাবে এলো, ট্রেন প্রশিক্ষণ বিমান, এই বিষয়ে আপনার কোন ধারণা আছে কিনা? প্রশিক্ষণ বিমানগুলো আসলে কোথায় চালাতে হয়, কোথায় প্রশিক্ষণ নিতে হয়? জি প্লিজ, আপনি যদি কিছু আপনার আইডিয়া থেকে।
না, আইডিয়া এটা আমার না, সারা পৃথিবীর মানুষের আছে। আপনার যে কোনো প্রশিক্ষণ আপনি লোকালয়ে করবেন না। হুম প্রশিক্ষণ মানেটা কি? প্রশিক্ষণ হলো যে যারা হয় ওই বিমান যে যে চালাচ্ছে পাইলট, সে হয়তো প্র্যাকটিস করছে বিমান চালানো। আপনি কি আপনি যখন গাড়ি চালান, আমরা যে দেখেছি যে যে গাড়ি চালাটা শিখতে গেলে কি আপনি দিনে দুপুরে ঢাকা শহরে একটা গাড়ি নিয়ে বের হবেন? না, হবেন না।
না, আমরা মানে খালি জায়গায় চলে যাই। হ্যাঁ
জি, এই বিমান আসলে হয়েছে কি জানেন, আমাদের এই জিনিসটা বাংলাদেশের সামরিক বাহিনীগুলো তারা নিজেদের হাতে যেহেতু গুলি বন্দুক থাকে, আমরা দেখেছি তারা গোপালগঞ্জে কিভাবে মানুষকে মারতে পারে এবং তাদের গুলির কি পরিমাণ জোর, তারা এই জোরে চলে। এই জোর, আপনি যখন কোনো কিছুর জোরে চলবেন, আপনি আপনি তখন আপনার ভিতর কমন সেন্স যেটাকে বলে সেটা আপনার মৃত্যুবরণ করবে। কমন সেন্স যদি থাকে তাহলে আপনি প্র্যাকটিস করবেন, আপনি বাইরে চলে যাবেন। দেখেন বাংলাদেশের এই রাজধানী শহরটাকে এখন চেঞ্জ করা একেবারে জরুরি হয়ে গেছে। আপনি কিন্তু এটা বলছিলেন যে যখন একটা শহর রাজধানী হওয়ার অনুপযুক্ত হয়, হয় রাজধানীটা চেঞ্জ করতে হবে, না হলে ঢাকা শহরকে রাজধানীর উপযুক্ত করতে হবে।
জি হুম
ঢাকা শহরকে রাজধানীর উপযুক্ত করার কোনো ধরনের আপনার ব্যবস্থা নাই বাংলাদেশের সে সীমিত ক্ষমতার মধ্যে। সুতরাং এই রাজধানীকে নিয়ে যেতে হবে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি রাজধানীটাকে বাংলাদেশের গোপালগঞ্জে নিতে হবে। কেন নিতে হবে জানেন? গোপালগঞ্জ একমাত্র দেখিয়েছে বাংলাদেশের মধ্যে তারা সত্যিকার অর্থে বাংলাদেশের প্রেমিক। আর ঢাকা শহরে আপনি যান, দেখবেন এইখানে স্বাধীনতা বিরোধীতে ভরে গেছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষের লোকজন ভরে গেছে। যাক, আমরা আবার ওই জায়গায় আসি যে কোথায় এই জিনিসগুলো হওয়া উচিত। প্রথম কথা হলো ঢাকা শহরের এই যে আপনি দেখেন, আপনি একটু আগে বলছিলেন এই প্রোগ্রামে বা অন্য একটা প্রোগ্রামে যে যে আন্তর্জাতিক যে বিমানবন্দরটা, এইটা কিন্তু এইটাও কিন্তু শহরের কাছে।
জি, এটা বলছিলাম। হুম
তারপরে তারও কাছে হলো যে বিমান বাহিনীর এই প্রশিক্ষণ ঘাঁটিগুলা, যে কুর্মিটোলা এয়ারপোর্টটা, এটা বিমান বাহিনীর মানে তারা এটাকে এটার দেখাশোনা করে, হ্যাঁ, তারা এটার মালিক। কিন্তু এটা হওয়া উচিত একেবারে আপনার কম পক্ষে টাঙ্গাইলের পরে নিয়ে যাওয়া উচিত। এবং আপনি দেখেন কতগুলা বিপদের মুখে আমরা পড়লাম। এই যে বিডিআর বিদ্রোহ যেটা হলো, এই বিদ্রোহ হয়ে গেল যে শহরের একেবারে ভেতরে, আপনি বলতে পারেন যে ডাউন টাউনে, হুম, তাহলে দেখেন ওইখানে ওইটা হওয়াতে কিন্তু উদ্ধার কাজও সেভাবে এই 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 ওই ঘটনার পরে কিন্তু এই যে সামরিক বাহিনীগুলা যদি নিজের স্বার্থ বুঝতো, তাদের এতগুলো অফিসার মারা গেছে, তারা যদি একটা মানে আপনার কমন সেন্সের সিদ্ধান্ত নিত, তাহলে আমরা দেখতাম যে বিডিআর এর যে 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 সদর দপ্তরটা চলে যেত শহরের বাইরে।
হুম
এটা যদি শহরের বাইরে উন্মুক্ত কোনো জায়গায় হতো, তাহলে কিন্তু ওই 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 এই আর্মি দিয়ে আপনার ওই বিদ্রোহ চলাকালীন ইন্টারভিউ করে হত্যাকাণ্ড অনেক কমিয়ে আনা যেত।
উদ্ধার কাজ চলে। রাইট রাইট রাইট।
কিন্তু তারা সেই রকম একটা কমন সেন্সের কাজ না করে আমরা এখন দেখতে পাচ্ছি কি যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, এক মাস পরে এই ঘটনাটা ঘটলো।
হুম হুম হুম
আর আপনার যারা এই এই ইউনূস বাহিনীর যেসব সন্ত্রাসীগুলো দেশের বাইরে থেকে আপনার উত্তেজনা ছড়ায়, এরা বের করলো কি, বিশেষ করে সন্ত্রাসী ইলিয়াস, যে এটা শেখ হাসিনা করেছে। অর্থাৎ সবকিছু করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা তখন মাত্র এক মাস হয়েছে শেখ হাসিনা ক্ষমতা গ্রহণ করছে। আপনার বাংলাদেশের মানুষেরও এবং সেনাবাহিনীর বিভিন্ন আপনার প্রাক্তন জঙ্গিগুলো, আপনি দেখবেন কর্নেল মুস্তাফিজ নামে একটা জঙ্গি আছে, সে ইউনাইটেড স্টেটস থেকে প্রতিদিন সে সে কিন্তু সেনাবাহিনীর আবার সব খবর কিন্তু জানে। কি পরিমাণ সেনা, আমাদের সেনাবাহিনীগুলো তারা বিভিন্ন জায়গায়, আপনি সেনাবাহিনী নিয়ে আমাদের কথা বললে আসলে শেষ হবে না। আপনি দেখেন জুলকারনাইন সায়ের নামে এক জঙ্গি আছে, সে ব্রিটেনে বসবাস করে, সে আল জাজিরা সাংবাদিকতা করে। সেনাবাহিনীর যা কিছু ঘটে প্রতিটা জিনিস কিন্তু জুলকারনাইন জানে। কেন তাহলে কিভাবে আপনি কিভাবে মানে এটা কেন হবে? এটা কি কোনো নৈতিকতার দিক থেকে ঠিক, নাকি এটা চাকরির দিক থেকে ঠিক, নাকি বাহিনীগুলোর নীতিমালার দিক থেকে সঠিক?
রাইট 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 রাইট।
আপনার যে কোনো ঘটনা ঘটছে এই মোস্তাফিজ জানে, জুলকারনাইন জানে, আরো অনেকে জানে, এবং আপনার সাধারণ মানুষ ওদের কাছ থেকে খবরগুলা পায়। কেন এটা হবে কেন? জুলকারনাইন যদি ডিজিএফআই এর সোর্স হয়ে থাকে তাহলে তাকে সেইভাবে আইন কানুনের মাধ্যমে কেন তাকে নিয়ন্ত্রণ করা হয় না? আর যদি হয় যে এইভাবেই তারা মানুষকে এসব জানাবে, সেটাই যদি সঠিক সিদ্ধান্ত হয়, তাহলে আমি বলবো আমাদের সেনাবাহিনী বলুন, এই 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 ডিজিএফআই বলুন, তারা ভুল নীতিতে ভুল পদ্ধতিতে চলছে। মানুষ কনফিউজড হয়, আবার দেখে যে না ঘটনা সত্য, এইভাবে তো হতে পারে না, তাই না? আরেকটা জিনিস দেখবেন, আমাদের যে ডিজিএফআই যে যে সংস্থাটা, এই সংস্থাটার কাজ যেই কাজ সেই কাজ তারা কিন্তু করে না।
জি
সেই কাজ আসলে করার কোনো দরকারও বাংলাদেশে আছে বলে মনে হয় না। তারা করে কি, সাধারণ মানুষের উপর আপনার গোয়েন্দাগিরি করে। যাই হোক, সব মিলে আমি যেটা বলছিলাম যে বিডিআর যে দুর্ঘটনাটা, যে বিডিআর এর যে ইয়েটা হলো, আপনার বিদ্রোহটা হলো, এরপরেই কিন্তু মানে নিরাপত্তার দিকগুলা, নিরাপত্তা বাহিনীর কাজ কি ভাই? নিরাপত্তা বিশ্লেষণ করা, তাই না? যেটা একটা সাধারণ মানুষ জানে যে নিরাপত্তার খাতিরে, বাহিনীগুলা নিরাপত্তার খাতিরে এই ধরনের বিদ্রোহ তো আবার হতে পারে, তাই না?
জি
তারপরে আপনি কিন্তু রাইফেলস ওই যে ওই যে পিলখানা থেকে এই এই সদর দপ্তরটা সরাবেন না।
জি
কেন সরাবেন না? কারণ পিলখানায় থাকলে আপনি রাজধানীতে থাকার বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করতে পারেন আপনার, কিন্তু এটাও দরকার নেই। আর্মি বলুন, এই বিডিআর বলুন, এরা কিন্তু নিজেদের স্কুল কলেজ হাসপাতাল নিজেরাই বানায়। হুম, সুতরাং এরা বাইরে চলে গেলেও সেটা বানাতে পারবে। তারপরেও এরা কিন্তু এই জিনিসগুলোকে যে জায়গায় প্রতিস্থাপন করা দরকার।
এই এই- এটা কিন্তু, হ্যাঁ, এটা এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমার মনে নেই আপনি সেটা আহ, উ- উদ্ভাবন করেছেন, সেটি হচ্ছে বিডিআর হত্যাকাণ্ডের যে ঘটনাটি ঘটেছে সেখানে আর্মি কিন্তু কোনো ব্যবস্থা নিতে পারেনি because of আশেপাশে চতুর্দিকে সাধারণ মানুষ। সো কোনো প্রকার আহ, যে প্রতিক্রিয়া দেখাবে অথবা কোনো সিদ্ধান্ত নেবে বা কোনো আক্রমণ- পাল্টা আক্রমণ চালাবে সেই সুযোগ ছিল না। এটা খুবই গুরুত্বপূর্ণ। বিডিআরও কিন্তু, বিডিআর এর অফিসও কিন্তু এখান থেকে ঢাকা শহর থেকে স্থানান্তর করা উচিত। ওটা আরো ঘনবসতিপূর্ণ এলাকায় বিডিআর অফিসটা, পিলখানা, সেটা ক্যান্টনমেন্টটা ঢাকার ভিতরে পড়ে গেছে এখন। ঠিক আছে, সময়ের প্রয়োজনে যখন করেছিল তখন ঢাকার বাইরে ছিল, এখন আবার সময়ের প্রয়োজনে এটাকে সরাতে হবে। অন্য কোনো দেশের ক্যান্টনমেন্ট কোথায় আছে সেটা আমেরিকান পিপল জানে না, কোথায় ক্যান্টনমেন্ট আচ্ছা, কোথায় সেনাবাহিনী থাকে, বনে জঙ্গলে ওদের জন্য খাঁটি করা হয়, তারা সেখানে নিরাপদ এবং যে কোনো কাজের জন্য তারা সেখানে নিরাপদ থাকে। কিন্তু আমাদের দেশে এখন এয়ারপোর্টটা সরানো বিগত সরকার উদ্যোগ নিয়েছিল, সেটা পারে নাই নানান ষড়যন্ত্রের কারণে। আন্দোলন, মিছিল, সংগ্রাম হয়েছে, ওখানে বিমানবন্দর করতে দেবে না, আড়িয়াল খান ওদের ওখানে। কিন্তু আজকে সেই একটা বিমানবন্দর কিন্তু আমরা পেয়ে যেতাম। আচ্ছা, সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এখন আল্লাহ না করুক কোনো বিমান দুর্ঘটনাও যদি হয়, বড় বিমান, আমাদের সেটা কিন্তু ঢাকা শহরের মানুষের মাঝখানে পড়বে, হাজার হাজার লাখ লাখ মানুষ যেখানে বসবাস করে। আর আপনি ট্রেনিং সেন্টারের কথা যেটা বললেন, তেজগাঁ কুর্মিটোলা, এটা তো অবশ্যই অবশ্যই ভাবা উচিত যে ঢাকা মহানগরীর ভিতরে এই প্রশিক্ষণ সেন্টার থাকতে পারে না। এখন আমরা উত্তরায় যাই। উত্তরায় যে কাণ্ডটি হয়েছে, এখন কেউ বলে মাঠে যদি তিনি ল্যান্ড করতে চান, এটা কি কোনো অ্যাক্সিডেন্ট? সেই ওখানে এটিসি নাকি এটিসি, এয়ার কন্ট্রোল সিস্টেম বা service centre, air control centre, traffic control সেন্টারের সাথে তাদের যোগাযোগ থাকে কিনা, ট্রাফিক কন্ট্রোল সেন্টার কি বলছে, সেনাবাহিনী বলছে তার দান যান্ত্রিক ত্রুটি ছিল, এখনো ব্ল্যাক বক্স ব্ল্যাক বক্স পাওয়া যায়নি।
Air traffic control.
অগ্রিম এই ঘটনা, এই ঘোষণা কি সেনাবাহিনী দিতে পারে? আপনার কি মনে হচ্ছে? এবং আজকে এত ছেলে মেয়ের জীবন আশঙ্কা দেখা দিয়েছে, কি করা উচিত? কি বাবা মাদের কিভাবে কি বলে সান্ত্বনা দেবে, কে সান্ত্বনা দেবে,
বাংলাদেশ থেকে সান্ত্বনা আপনার ধ্বংস হয়ে গেছে। আমরা সান্ত্বনা দেওয়ার কোনো রাস্তা কিন্তু রাখিনি। আপনি মনে করেন যে আজকে আপনি বা আমি, আমরা যত আবেগ দিয়ে এই এই ব্যাপারটা আজকে আলোচনা করি না কেন, এই প্রথম কথা হলো যে প্রথম থেকে ভুলটা কি হলো যে তারা বলল যে এই পাইলট চেষ্টা করছিল বিমানটাকে আপনার কি বলে অন্য একটা জায়গায় নিয়ে, মানে কথাটা এমন যে তারা মানুষকে বাঁচানোর জন্য অন্য জায়গায় নিয়ে বিধ্বস্ত করার চেষ্টা করেছে। তো সেই চেষ্টার ফল কোথায়? আর প্রথম কথা হলো যে এই ধরনের মন্তব্য ব্ল্যাক বক্স এখনো পাওয়া যায় নাই বলছে, তাহলে এই মন্তব্য আসে কোত্থেকে? তাহলে এটা কি পাইলট কি ফোন করে বলেছিল যে আমি চেষ্টা করছি, ইয়ে সেটার প্রমাণ আছে তাদের কাছে? অর্থাৎ কিভাবে জানবো?
সেটা কিভাবে জানতো, এটা প্রশ্ন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার কথা হলো অ্যাডভান্স এগুলা বলে দেওয়া হচ্ছে মানুষের সহানুভূতি বা মানুষের দৃষ্টিকে ঘোরানোর জন্য। মূল কথা হলো আজকের পরেও কি দেখবেন এরা কি এই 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 প্রশিক্ষণ কেন্দ্রটা কি তারা পরিবর্তন করবে? করবে না। আপনি যতই আন্তরিকভাবে এসব আলোচনা করুন না কেন, বাংলাদেশের সব জায়গায় হয়ে গেছে মাইট is right, যার হাতে অস্ত্র, হুম, সেই অস্ত্রের ব্যবহার করার কথা আপনার বিদেশিদের মানে বিদেশি শত্রুর উপর, সেই অস্ত্র হচ্ছে ব্যবহার হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের উপর। আর প্রথম কথা হলো গত বছর জুলাই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে তো কোনো ধরনের আইন কানুন বালাই নিয়ম নিষ্ঠা কোনো কিছু কোনো জায়গায় কিন্তু আপনার পরিচালিত হচ্ছে না। আপনি বলুন না যে এই জায়গাটা আইনের প্রয়োগ হচ্ছে, কোনো জায়গায় কোনো আইনের প্রয়োগ হচ্ছে না। পুরো জিনিস সিস্টেমটা চলে গেছে একদল ডাকাতের হাতে, এবং এই ডাকাত গোষ্ঠীকে একমাত্র রক্ষা করে চলছে বাংলাদেশের সামরিক বাহিনীগুলো। আপনি দেখেন আজকে যদি সেনাবাহিনী সেই জুলাই আগস্টের সেই ঘোষণা দেয় যে আমরা জনগণের দিকে বন্দুক তাক করব না, যার ইচ্ছা সে মানে মানুষের ইচ্ছার প্রতিফলন হবে, তাহলে কি ইউনূস বাহিনী এক মিনিট বাংলাদেশে থাকতে পারবে? পারবে না। কিন্তু তারা সেটা রক্ষা করছে। এত বড় অন্যায় যেহেতু সামরিক বাহিনীর অধীনে হচ্ছে, সেখানে সাধারণ মানুষের মনের এই যে প্রশ্নগুলা যে এখন আমাদের কি করা উচিত, আমাদের এই মুহূর্তে করা উচিত বিমান বাহিনীর প্রশিক্ষণ কেন্দ্র একেবারে আপনার লোকালয়ের বাইরে নিয়ে যাওয়া এবং প্রশিক্ষণের জন্য তারা বিমান চালাবে আপনার একেবারে শূন্য স্থানে, যেখানে কোনো জনবসতি নেই, ক্ষেত খামারের উপর দিয়ে। সেটা কি কার্যকর হবে? আমি আপনাকে নিশ্চিত করে বলছি এটা হবে না। কারণ হলো যখন মানুষ বুঝে যায় যে আমার জোর আছে, আমি এখানে এই দেশটার উপর জোর খাটাবো, সেখানে আসলে কোনো কিছু আশা করে লাভ নাই। আমাদের এই পুরো সিস্টেমটাকে ঠিক করতে হবে। আরেকটা জিনিস আমি এখানে একটু বলে রাখতে চাই, আসলে সাধারণ আপনার আজকে যেসব কথা আপনি সব চ্যানেলে বলবে সব মানুষ, আমি সেগুলোর দিকে বেশি যাইতে চাচ্ছি না, কারণ আপনার দর্শকরা এগুলা জানে, ফেসবুকে লেখা হচ্ছে, মিডিয়াতে লেখা হচ্ছে। আরেকটা জিনিস, বাংলাদেশের বাংলাদেশকে যারা পরিচালনা করেছে তারা ধারাবাহিকভাবে ভুল করে এসছে, একেবারে এখানে উইদাউট এক্সেপশন কোনো দল এই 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 সিদ্ধান্তটা ঠিক মতো নেয় নাই। বাংলাদেশের যতটুকু ভূমি, হুম, যে জমিটা আছে, এই জমির উপর আপনি যদি একেবারে পরিবেশবিদদের সবাইকে নিয়ে বসেন, এইখানে সর্বোচ্চ তিন কোটি লোক বসবাস করতে পারে।
জি,
সেইখানে আপনি বসবাস করাচ্ছেন আঠারো কোটি লোক, বাংলাদেশের যে জমিটা আছে।
বাংলাদেশে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আমি মনে হয় হুম, ঢাকা শহরেই তো তিন কোটি থাকে মনে হয়।
আপনি মানে বাংলাদেশের তিন কোটিও বেশি, আপনি দেখেন বিভিন্ন দেশের যদি আপনি হিসাব করে দেখেন আর কি, তিন কোটির জায়গায় আপনি এটাকে দশ কোটি পর্যন্ত করতে পারেন। আপনি কেন এই দেশের লোক সংখ্যা আঠারো কোটিতে বাড়তে দিলেন? কোন ধরনের পরিবার পরিকল্পনা, জনসংখ্যার পরিকল্পনা কোনো সরকার ঠিক মতো করে নাই। আমরা শুধু এরশাদ সরকারের আমলে, আমি আমাকে আরেকটু বলতে দেন এখানে এই কথাটা বলে কোথাও, এরশাদ সরকার কিন্তু এরশাদ প্রেসিডেন্ট এরশাদের সময় পরিবার পরিকল্পনার ব্যবস্থাটা একটু সংহত ছিল, এরপরে আর হয়নি। কিন্তু আমাদের নেতা নেত্রীরা কি ভোগে না যে সারা বিশ্বে জন্মহার কমে যাচ্ছে, ইটালিতে নেগেটিভ, জাপানে নেগেটিভ, আমরা এগুলো সব ইটালিতে আর জাপানে পাঠাবো। এই যে ধরনের মানসিকতা, এই মানসিকতা রক্ষা করে। এবং আরেকটা উদাহরণ কি যে বিশ্ব ব্যাংকের রিপোর্ট দেখে, আপনার ইউএনডিপি রিপোর্ট দেখে, ওই রিপোর্টে বলা হচ্ছে যে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কমছে এবং সবাই এটাতে খুবই আপনার সন্তুষ্ট থাকে। এই সন্তুষ্ট থেকে থেকে আজকে বাংলাদেশের জনগণ হয়ে গেল আঠারো কোটি। একটা দরিদ্র দেশ, সংকীর্ণ একটা ভূমি, সেখানে তিন কোটি মানুষ বসবাস করা স্ট্যান্ডার্ড হয়, আইডিয়াল হয়। অর্থাৎ আপনার সাস্টেইনেবল ডেভেলপমেন্ট এইসব কথা বলে না বিভিন্ন অর্থনীতি এবং পরিবেশবাদীরা, সাস্টেইনেবল বলতে
হুম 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 দেবপ্রিয় দেবপ্রিয় ভট্টাচার্য সাহেব, জি।
সাস্টেইনেবল কথাটার মানে হলো আপনার মনে করেন বাংলাদেশে যদি তিন কোটি মানুষ থাকে, এই তিন কোটি মানুষ গাছপালা পশু পাখি যা ভক্ষণ করবে, সেই পরিমাণ যদি ওই এক এক বছরে যা এরা ধ্বংস করবে, এক বছরে যদি আবার প্রাকৃতিকভাবে ততটা বৃদ্ধি হয়, তাহলে ওই জিনিসটাকে বলে সাস্টেইনেবল, অর্থাৎ যতটা আপনি ধ্বংস করলেন ততটা পরিপূর্ণ হলো।
জি। ও।
সেক্ষেত্রে তিন কোটি মানুষ হলে এটা সম্ভব ছিল। আপনি আঠারো কোটি মানুষ, আপনি চিন্তা করেন আজকে যদি আঠারো কোটি মানুষ মরে যায়, আপনি আঠারো কোটি মানুষদেরকে যদি কবর দেন, আঠারো কোটি কবর করেন, পুরা বাংলাদেশ একটা গোরস্থান হয়ে যাবে। অর্থাৎ আপনি এক ইঞ্চি জায়গা থাকবে না যেখানে একটা কবর নাই। হুম, আপনি ছোট একটা ভূমিতে আপনি এত মানুষ করেছেন, আর যে মানুষের বৃদ্ধি হলে কি হলো, অশিক্ষা, কুশিক্ষা, মৌলবাদ বেড়েছে। আপনি এই যে গণভবন আমরা যখন ভাঙতে দেখলাম কিভাবে মানুষের স্রোত, এর এর কুফলটা কিন্তু আমরা নিজেরা ইচ্ছে করে অথবা আমাদের অজ্ঞানতা বশত করেছি। আমরা মানুষের সংখ্যাটাকে সাস্টেইনেবল লেভেলে তো রাখি নাই, এমন একটা পর্যায়ে আমরা নিয়ে নিয়েছি যেটার কোনো এটাকে সমাধান মানে এটাকে আপনার সুচারুরূপে আপনার এখানে ব্যবহার করা বা বসবাসের যোগ্য রাখা সেটা এখন আর সম্ভব না। কিন্তু কেউ কি এটা করবে যে না, এই এই জনসচেতনতা কি আমাদের আছে যে বাংলাদেশের জনসংখ্যা একেবারে যেই পরিমাণ হয়েছে সেটা আসলে এইটা একটা এই দেশে এতগুলা মানুষ বাঁচলে আপনি যে কোনো একটা প্রাকৃতিক দুর্যোগ হোক, মনে করেন একটা ভূমিকম্প হলো আজকে ঢাকা শহরে, কি অবস্থা হবে চিন্তা করেন। আর আপনি মনে করেন যে বড় কোনো ঝড় তুফান হলে কি অবস্থা হবে চিন্তা করেন। তারপরে যেটা বলবো যে শেখ হাসিনা সরকার বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় যথেষ্ট সক্ষমতা দেখিয়েছে, যেটা ইউনূসের পক্ষে সম্ভব না। কারণ ইউনূসের ইউনূস যদি সেগুলা করতে যায়, ইউনূসকে মানব দরদি হতে হবে। বাংলাদেশের কোনো মানুষ বিশ্বাস করে না, এবং এটাই সত্য যে ইউনূসের মধ্যে মানুষের প্রতি দরদের কোনো কোনো ধরনের চিহ্ন আমরা দেখিনি।
জি, জি, ধন্যবাদ আপনাকে প্রিয় দর্শক। এক